সম্প্রতি ঢাকার বিভিন্ন রাস্তায় জ্যামে আটকে থাকা প্রাইভেট কারগুলোকে টার্গেট করে ছিনতাইয়ের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। ছোট ছোট কিশোর গ্যাংয়ের সদস্যরা সুযোগ বুঝে ধারালো অস্ত্র দেখিয়ে গাড়ির ভেতরে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ এবং মূল্যবান মালামাল ছিনিয়ে নিচ্ছে। নিরাপদ থাকতে আমাদের করণীয়: গাড়ির নিরাপত্তা। জ্যামে থাকা অবস্থায় গাড়ির গ্লাস সবসময় তুলে রাখুন এবং দরজার সেন্ট্রাল লক নিশ্চিত করুন। মোবাইল ব্যবহারে সতর্কতা। জ্যামে বা সিগন্যালে বসে জানালার পাশে মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। সতর্ক দৃষ্টি। আশপাশে সন্দেহজনক কাউকে ঘোরাঘুরি করতে দেখলে সাথে সাথে সতর্ক হন। জরুরি সহায়তা। কোনো বিপদে পড়লে বা এমন পরিস্থিতি দেখলে তাৎক্ষণিক আশেপাশের মানুষের সাহায্য নিন অথবা 999-এ কল করুন। নিজে সাবধান থাকুন এবং এই তথ্যটি শেয়ার করে আপনার পরিচিত সবাইকে সতর্ক হতে সাহায্য করুন। আপনার একটি সচেতনতামূলক শেয়ার হয়তো কাউকে বড় কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে।